আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আমি আপনাদের সামনে রাজশাহী বোর্ড 2024-এর একটি সমস্যা নিয়ে হাজির হয়েছি। তো এখানে দেখেন প্রশ্নে বলা আছে x power 4 plus x square y square plus y power 4 সমান 27 এবং x square plus y square x y plus y square সমান 9 এবং এল সমান 3 to the power m plus 3 to the power 1 minus m। তাহলে এক নম্বর প্রশ্নে আমাদের বলছে যে p power 4 plus p square minus 2কে উৎপাদকে বিশ্লেষণ করো এবং খ নম্বরে বলছে প্রমাণ করো যে 3xy into x square y square সমান 54 এবং গ নম্বরে বলছে এল সমান 4 হলে এম এর মান কত। তো চলুন আমরা অঙ্কটি আর দেরি না করে সমাধান করা শুরু করে দিই। তো প্রথম প্রশ্নে আমাদের বলছে উৎপাদকে বিশ্লেষণ করার কথা। তো আমরা এখানে উৎপাদকে বিশ্লেষণের জন্য প্রথম অঙ্কটি আমরা তুলে নেব। বলা হয়েছে p power 4 minus p square minus 2, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তো আমরা এটাকে যদি a p power 4 plus p square minus 2, তো এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কীরকম হবে? আমরা এই 2কে যদি ভাঙাই তাহলে এখান থেকে দুটা উৎপাদক পাওয়া যায়, 2 আর হলো 1, তার মানে এখানে আমরা দুটাই উৎপাদক হবে, তার মানে 2 1 2, এটা কিন্তু মিলবে। তাহলে p power 4 plus 2p square minus p minus 2, তাহলে দেখেন এটা গুণ করলে কিন্তু এটাই আসে। তাহলে এখন এখানে এই দুটার মধ্যে থেকে যদি আমরা পি স্কোয়ারটা কমন নিই তাহলে পি স্কোয়ার মাইনাস 2 এবং এখান থেকে মাইনাস 1 কমন নিলে পি স্কোয়ার প্লাস 2, তাহলে পি স্কোয়ার মাইনাস 2 একটি উৎপাদক এবং পি স্কোয়ার মাইনাস 1 একটি উৎপাদক। তো আমরা আবার জানি এখানে কোনো রকম ইয়ে হবে না, কিন্তু আমরা এই পি স্কোয়ার মাইনাস 1-এর ক্ষেত্রে সূত্র জানি, সেটা হলো a square minus b square equal to a plus b whole square minus 2a sorry P square A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B। তাহলে পি প্লাস কিউ, কিউ মানে এখানে 1, P plus 1 into P minus 1। তাহলে আমাদের এটা উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। আর এখন খ নাম্বারে বলছে, খ নাম্বারে কি বলছে দেখেন, প্রমাণ করো যে 3xy into x square plus y square equal to 54। তাহলে উপরে দুটো সমীকরণ দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে বলে আমরা প্রথমে অঙ্কটা উঠায় নেব। X power 4 plus x square y square plus y power 4 equal to 27। এটাকে আমরা এক নম্বর দেব এবং আরেকটা সমীকরণ আছে x y plus y equal to 9, এটাকে যদি আমরা দুই নাম্বার দিই তাহলে এখন লিখব আমরা এইখান থেকে যোগ বিয়োগ করে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার এবং এক্স ওয়াইয়ের মানটা নির্ণয় করব। তাহলে এক নম্বর হতে পাই বলে আমরা লিখব এখানে। তাহলে এটাকে আমরা A plus B whole square সূত্র ফেলার চেষ্টা করব, দেখি পারি কি না। ইকুয়াল টু 27। তাহলে এটাকে যদি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলার চেষ্টা করি তাহলে কীরকম হবে দেখেন, যে x square plus A plus B whole square সূত্র জানি A square plus 2ab plus B square। তাহলে এখানে আমাদের সূত্র মতে 2 নিতে হবে এবং এটা এক্স স্কোয়ার এবং এটাকে যদি আমরা ওয়াই স্কোয়ারকে যদি ভাঙাই তাহলে ওয়াই টু the পাওয়ার ফোরকে ভাঙালে ওয়াই স্কোয়ার লেখা যায়, তারপর ওয়াই স্কোয়ার ওপর হোল স্কোয়ার। তাহলে এখন দেখেন এটা থেকে আমাদের অতিরিক্ত নেওয়া হয়ে গেছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার অতিরিক্ত নেওয়া হয়ে গেছে, তাহলে সেটা আমরা এখান থেকে বিয়োগ করে দেব। তারপর এক্স স্কোয়ার আর তাহলে এটা সূত্র পড়ে গেছে কি যে A plus B whole square, তার মানে এখানে এ মানে এ এক্স স্কোয়ার এবং বি মানে ওয়াই স্কোয়ার, এর উপর whole square minus x y, এটা আমরা হোল স্কোয়ার দিতে পারি। তাহলে তারপর কি করব যে এটা A square minus B square সূত্র পড়ে গেছে, যেটা আমরা এখানে ক্ষেত্রে করছিলাম যে A square minus B square, ঠিক সেইরকমভাবে এখানেও আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সূত্র ফেলে দেব। তাহলে A square minus B square, তাহলে কি লেখা যায় এ, তাহলে কি লেখা যায় এখানে এ স্কোয়ার, এটা হলো আমাদের এ। আমরা কি জানি যে A square minus B square সমান A plus B into A minus B, তাহলে এটা এ লিখলাম। তাহলে এখন বি হচ্ছে X Y, A plus B into এখন আবার এ মাইনাস বি, তার মানে এ মানে হলো A square Y square minus A minus B equal to 27। দেখেন এখন এই মানটা আমরা কিন্তু এখন এই মানটা কিন্তু আমরা এই 2 নম্বর সমীকরণে পাই। তো 2 নম্বর সমীকরণে যদি পাই, তো আমরা যদি 2 নম্বর সমীকরণ অনুযায়ী পাই এটা এই মানটা, তাহলে এই মানটা যদি আমরা এখানে বসায়া দিই তাহলে কীরকম হবে? এই 2 নম্বর সমীকরণে দেখেন কীরকম মান পাওয়া গেছে, যে 2 নম্বর সমীকরণের মান পাইছে আমরা 9, তাহলে 9 into X square plus Y square minus X Y equal to 27। তাহলে এটা যদি 9টা এপার যায় এবং তাহলে আমরা অতএব X square plus Y square minus X Y এর মানটা কিন্তু 3 পাই। তাহলে এটাকে আমরা 3 নাম্বার সমীকরণ দেব। তারপর দেখেন যে আমরা যদি এখন 1 আর 3 যোগ করি, 1 যোগ 3 ইমপ্লাইজ that, তাহলে কীরকম পাওয়া যাবে যে আমরা 1 নম্বরে পাই কত, যে এখানে 1 হবে না, সরি 2 হবে, 2 যোগ 3 যদি করি তাহলে এখানে X square plus X Y plus Y square equal to 9 এবং 3 নম্বরে পাই X square minus X Y plus Y square equal to 3। তাই দুটো যদি যোগ করি আমরা যেহেতু বলছি, তাহলে 2 X square plus 2 Y square equal to 12। তাহলে এখন 2টা যদি আমরা কমন নিই তাহলে X square plus Y square equal to 12, তাহলে এখন X square plus Y square equal to আমাদের 6 মান বের হলো। এটাকে আপনারা 4 নাম্বার সমীকরণ দিতে পারেন বা না দিলেও হবে। তো এখন আমার যদি আবার এক্স ওয়াইয়ের মান প্রয়োজন, তাহলে এখন 2 বিয়োগ 3 যদি করি তাহলে X square plus X Y plus Y square equal to 9 এবং X square minus X Y plus Y square equal to 3।
তাহলে এটা যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কি চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। তাহলে এখানে 2xy, এখানে এটা আর এটা, এটা কেটে যায়। তাহলে এখন 9-এর থেকে যদি 3 বিয়োগ দেওয়া হয় তাহলে 6 থাকে, আর তাহলে এক্স ওয়াইয়ের মান হয় আমাদের কত? এক্স ওয়াইয়ের মান হয় আমাদের 3। এটাকে আমরা 5 নম্বর সমীকরণ দেন। অতএব লেফট হ্যান্ড সাইড আমরা তুলতে পারি, বা বাম পক্ষ, আপনারা যেরকমভাবে বলবেন সেটাই হবে। তো এটা যদি আমরা তুলি তাহলে এখন দেখেন এক্স ওয়াইয়ের মান জানি আমরা 3 এবং এখানে এর মান জানি আমরা 6, তাহলে 3 থেকে 9 আর 6 নং 54। তো আমাদের প্রশ্নে দেখেন 54 কিন্তু অ্যান্সার দেওয়া আছে। তো এখানে 6 নং, তো আমাদের এখানে 6 নং 54। অতএব আমরা লিখতে পারি left hand side equal to right hand side. এটা যদি আমাদের প্রমাণ করতে বলে তাহলে প্রুফ লিখবো, আর দেখাতে বললে আমরা সুর লিখব। তো আমরা গ নাম্বার প্রশ্নে চলে যাচ্ছি। গ নাম্বারে বলছে কি যে এখানে এল একটা সমীকরণ দেওয়া আছে, যদি L equal to 3m plus 1 minus m হয়, তাহলে এখন এখানে বলছে আবার যে এল সমান 4 হলে এম এর মান কত। তাহলে এখন এটার ক্ষেত্রে আমরা লিখতে পারি কি যে দেয়া আছে, লিখব কি দেওয়া আছে L equal to 3m plus 3 into 1 minus m এবং L equal to 4। অতএব আমরা লিখতে পারি যে 3m plus 3 to the power 1 minus m equal to 4। তারপর এখানে যদি আমরা দেখি যে আমরা এটাকে এরকমভাবে লিখতে পারি, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে মাইনাসটাকে আমরা ভাগ আকারে লিখতে পারি, তাহলে এটা সমান 4 লেখা যায়। তো আমরা যদি ধরি এখানে আমরা 3 টু the power m সমান যদি p ধরি, Three to the power m সমান আমরা পি ধরব। তাহলে এখানে সাইড নোট দেব, ধরি three to the power m equal to p। তাহলে এখন যদি আমরা লসাগু করি তাহলে পি লসাগু হবে p square plus three equal to 4। এখন যদি আমরা ডান পক্ষ বাম পক্ষ গুণ করার পরে যদি দেখি যে p square minus 4p plus three equal to 0, এটাকে যদি আমরা মিডিল টার্ম করি, এই তিনকে যদি ভাঙাই তাহলে 3 আর 1, 3 1 দুটাই কিন্তু উৎপাদক পাওয়া যায়। তার মানে এখানে আমরা তিন একে তিন করতে পারি। P square minus three p minus p plus three equal to 0। তা এখন যদি এখান থেকে আমরা পি কমন নিই তাহলে এখন পি মাইনাস থ্রি, এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে p minus three equal to 0, তাহলে p minus three into p minus one equal to 0। অতএব পি সমান থ্রি, অতএব p minus three equal to 0 অথবা p minus one equal to 0। অতএব পি ইকুয়াল টু থ্রি। এখন আমরা পি এর মান যদি বসাই যে three to the power m, p সমান three to the power m equal to three, তার মানে এর উপর একটা ওয়ান আছে, তার উপর উভয় পক্ষ যদি থ্রি আউট করি তাহলে এখান থেকে এম সমান ওয়ান এবং এখানে পি সমান ওয়ান এবং এখানে পি এর মান যদি আমরা বসাই three to the power m, তো আমরা জানি যে কোনো কিছুর পাওয়ার জিরো মানে কিন্তু সেটা ওয়ান লেখা যায়। তাহলে এখন উভয় পক্ষে থ্রি আউট করলে এম ইকুয়াল টু জিরো। অতএব নির্ণয় মান, আমাদের যেহেতু মান নির্ণয় করতে বলেছে তাহলে লিখব নির্ণয় মান m equal to 1, 0। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। আগামী দিনের আবার নতুন ভিডিও দেখার জন্য সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি।